দশে কত দেবেন খাদানকে? হান্ড্রেড। আমি দশে দশ দেবো না, হান্ড্রেড। কেমন লাগলো খাদান, কেমন লাগলো? খুব ভালো, খুব ভালো। Thank you. কেমন লাগলো?
এটা বাংলা সিনেমার জয়।
খাদান বক্স অফিসে সুপার ডুপার হিট। তবে এবার ভক্তদের জন্য বড় উপহারের ডালি নিয়ে হাজির দেব। আসছেন কলকাতা ও বাংলার একাধিক সিঙ্গল স্ক্রিনে হল ভিজিটে। কোন দিন কোথায় থাকবে তা জানিয়ে দিলেন টুইটারে। বক্স অফিসের সমস্ত রেকর্ড একেবারে ভেঙে গুড়িয়ে দিয়েছে খাদান। দেব মানেই হিট। তবে তিনি যে ফের একবার বাংলা কমার্শিয়াল ছবিকে এভাবে ফিরিয়ে আনবেন বক্স অফিসে, সে কথা ভাবতে পারেননি অনেক তাবড় তাবড় তারকারাও। আপাতত বক্স অফিসের রিপোর্ট বলছে পনেরো কোটি ছুঁই ছুঁই খাদান। আপাতত চতুর্থ সপ্তাহ চলছে খাদানের। প্রথম সপ্তাহে ছবি ব্যবসা করেছিল ছয় দশমিক ছয় শূন্য কোটির, দ্বিতীয় সপ্তাহের আয় হল চার দশমিক সাত শূন্য কোটি, আর তৃতীয় সপ্তাহে এক দশমিক ছয় পাঁচ কোটি। বর্তমানে শুধু বাংলা নয়, গোটা দেশে রমরমিয়ে চলছে খাদান। বাংলায় অসাধারণ সাফল্য মেলার পর দিল্লি, বেঙ্গালুরু, পুনে, অসমের মতন একাধিক শহরে মুক্তি পেয়েছে এটি। ছবির প্রচারে জান লড়িয়ে দিয়েছেন দেব। বাস ভাড়া করে ছুটে বেরিয়েছেন মফস্বলে। বর্ধমান, শিলিগুড়ি, দুর্গাপুর, বোলপুরের মতন জায়গায় পৌঁছে গিয়েছেন টিম নিয়ে। নেচে গিয়ে মঞ্চ মাতিয়ে রেখেছিল ইধিকা যিশুরা। বাংলা সিনেমার এহানো প্রচার আগে দেখেনি ইন্ডাস্ট্রি, আর এই সবটাই কিন্তু এসেছিল দেবের মাথা থেকেই। খাদানের এহানো সাফল্যে রীতিমতো উচ্ছ্বসিত দেব। ইন্ডাস্ট্রির সকলের জন্য রেখেছিলেন সাকসেস পার্টি, কিন্তু ভোলেননি ভক্তদের কথাও। এবার সিঙ্গেল স্ক্রিনে গিয়ে দেখা করার কথা দিলেন তার সিনেমা দেখতে আসা দর্শকদের সঙ্গে। এমনকি কোন দিন কোন হলে যাবেন তার একটা তালিকাও দিলেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টুইটারে। এক্সে দেব লিখলেন, খাদান প্রমোশনের ফেজ টু শুরু হচ্ছে। খাদানের প্রতি আপনাদের এত ভালোবাসা দেখে কি ভাবলেন আপনাদেরকে ধন্যবাদ দিতে ভুলে যাব? ওটাও আমাদেরই কাজ। এবার টিম খাদান আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। তৈরি তো? দশই জানুয়ারি বাগনানের চিত্রবাণী হলে, এগারোই জানুয়ারি দক্ষিণ বারাসাতের মহামায়া, বারোই জানুয়ারি কলকাতার মহামায়া, তেরোই জানুয়ারি বেলঘরিয়ার রূপ মন্দিরে, চোদ্দই জানুয়ারি ব্যারাকপুরের অতীন্দ্র, পনেরোই জানুয়ারি ডানলপের সোনালিতে, ষোলোই জানুয়ারি পাঁশকুড়ার চারুলতা সিনেমা হলে উপস্থিত থাকবে টিম খাদান। খাদানের সাফল্যের মাঝেই নিজের পরের দুটি সিনেমা ঘোষণা করে ফেলেছেন দেব। এরপর রঘু ডাকাত আর প্রজাপতি দুইতে দেখা যাবে অভিনেতাকে। যদিও দু হাজার পঁচিশ সালের কোন মাসে কোনটি আসবে তা এখনও জানাননি Bangla superstar. Bureau report, T V nineteen Bangla.